হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আমি এবং আমার টিম মেম্বাররা চলে এসেছি প্রতাপপুর জমিদার বাড়ি। চলুন প্রতাপপুর জমিদার বাড়িটি ঘুরে আসি।
তো বন্ধুরা, আপনারা যদি প্রতাপপুর জমিদার বাড়ি যেতে চান তাহলে আপনাদেরকে আপনার গন্তব্যস্থল থেকে প্রথমে আসতে হবে মহিপাল ফ্লাইওভারের নিচে। সেখান থেকে নোয়াখালীর বাসে উঠতে হবে। নোয়াখালীর বাসে উঠে আপনাকে সেবারহাট নামতে হবে, একজন মাত্র ত্রিশ টাকা করে। তো আমরা প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে চলে আসি সেবারহাট বাজারে। সেবারহাটে এই অটোরিকশা পাওয়া যায়, সে অটোরিকশা করে অটোরিকশায় প্রতাপপুর জমিদার বাড়ি পর্যন্ত একজন মাত্র বিশ টাকা করে। আমরা রিক্সাতে উঠে যাই, আমরা ছিলাম চারজন। তো আমরা আশি টাকা রিজার্ভ করে নিয়ে যাই। সেখান থেকে সেখানে প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে আমরা চলে আসি প্রতাপপুর জমিদার বাড়ি। তো আপনাদেরকে প্রতাপপুর জমিদার বাড়ির সিনেমাটিকটি দেখার জন্য চেষ্টা করতেছি। তো সবাই সিনেমাটিকটি এনজয় করতে থাকো। Let's go.
সময় যেন এখানেই থেমে গেছে। ইট পাথরের এই প্রাসাদ যেন এখনো কথা বলে। জমিদারি শাসনের ইতিহাসে সোনালী অতীত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ফতেহপুর জমিদারি বাড়ি। ফেনীর বুকে লুকিয়ে থাকা এই হারানো ঐতিহ্য আজও আমাদের ডাকে। চলুন ফিরিয়ে যাই ইতিহাসের পাতায়।
চলুন বন্ধুরা, আমরা এখন প্রতাপপুর জমিদার বাড়ির ঘরগুলো, জমিদারদের দ্বারা তৈরি এই ঘরগুলো পরিদর্শন করি এবং আপনাদেরকে দেখাই। তো সবাই ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমার একটি ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটি এনজয় করতে থাকুন। আর প্রতাপপুর জমিদার বাড়ির ঘরগুলো দেখতে যাওয়ার আগে আপনি সতর্ক হয়ে থাকবেন। এখানে ঘরগুলো কোন সময় ভাঙ্গি পড়ে তা আপনি বলতে পারবেন না। এবং আপনারা যারাই যাবেন যান না কেন সবাই গ্রুপ বেঁধে যাওয়ার এই কথাটা ভালোভাবে মনে রাখবেন। সবাই গ্রুপ হয়ে যাবেন, কেউ একা যাওয়ার চেষ্টা করবেন না। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভিডিওটি এনজয় করতে থাকুন।
প্রাসাদ প্রতাপপুর জমিদার বাড়িটি নির্মিত হয় ব্রিটিশ শাসন আমলে। এ বাড়ির নির্মাতা ছিলেন স্থানীয় প্রভাবশালী জমিদার পরিবার। শুধু জমি জমার মালিকই ছিলেন না, ছিলেন সমাজের নেতা, শিক্ষায় পৃষ্ঠপোষকতা।
তো বন্ধুরা, এতক্ষণ দেখছিলেন প্রতাপপুর জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে, তো আরও দেখছিলেন প্রতাপপুর জমিদার বাড়ির ভিতরের এবং বাইরের চিত্র। তো এখন লাস্টে একটু প্রতাপপুর জমিদার বাড়ির সিনেম্যাটিকটি এনজয় করে ভিডিওটি আজকে এখানে শেষ করতেছি। তো সবাই ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
প্রাসাদ শুধু বসবাসের জন্যই ছিল না, ছিল শাসন এবং সম্মানের প্রতীক। কাঠ আর ইতিহাসের ছোঁয়ায় দাঁড়িয়ে আছে এক অনন্ত নীরবতা। ফেনীর বুকে লুকিয়ে থাকা এক জমিদারের গল্প ফিরিয়ে যায় সময়ের অলিতে গলিতে। আজকের ভ্রমণ ছিল ইতিহাসের পাতায় এক অনন্য অভিজ্ঞতা। প্রতাপপুর জমিদার বাড়ি শুধু ইট পাথরের কাঠামোই নয়, এটি আমাদের সংস্কৃতি, অতীতের বাঙালির ঐতিহ্যের এক জীবন্ত লক্ষ্য। আপনিও একদিন ঘুরে আসুন এই ঐতিহাসিক গন্তব্যে। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।